তোমাকে বোঝানো হয় যে ভাই পড়ো, কোনো একটা প্রবলেম হলে ছবি তুলে পাঠাও, নিজের কোনো সমস্যা আটকায় গেলে ওইটা আমাকে বলো, সলভ করে দিচ্ছি, কিন্তু তোমাকে পড়তে হবে। হেই, কি অবস্থা সবার? সো মাত্র হচ্ছে সেকেন্ড টাইমারদের মেন্টরশিপ ক্লাসটা শেষ হলো, লাইভ ক্লাস। সো আমি তোমাদেরকে বলবো যে লাইভ মেন্টরশিপ লাইভ ক্লাসটা আসলে এখানে কি করা হয়। অনেকেই কোয়েশ্চেন করে যে ভাইয়া সেকেন্ড টাইমারদের যে মেন্টরশিপ ক্লাস, এটা আসলে আসলে এখানে কি দেওয়া হয়। দেখো, প্রথমত হচ্ছে যে তোমরা যাদের হচ্ছে এই মুহূর্তে কোনো এক্সামের ডেট নাই কিংবা সার্কুলার দেয় নাই, মানে কোনো ধরনের কোনো কি বলা যায় তোমাদের ডেডলাইন নাই, তার মানে তোমাদের কোনো তাগিদ নাই পড়াশোনা করার যে হ্যাঁ পড়তে হবে। সো এই জন্য এই মেন্টরশিপ কোর্সটা তোমাকে হেল্প করে যে ভাই না, তুমি পড়ো, তোমাকে পড়তে হবে, সামনে তোমার এক্সাম, তোমাকে ফ্লোটা ধরে রাখতে হবে এবং তোমাকে কোনো ধরনের গ্যাপ দেওয়া মানে ঠিক হবে না। এই কাজটাই অ্যাকচুয়ালি মেন্টরশিপ ক্লাসে করানো হয়, অর্থাৎ তোমাকে ধরে ধরে তোমাকে বোঝানো হয় যে ভাই পড়ো, কোনো একটা প্রবলেম হলে ছবি তুলে পাঠাও, নিজের কোনো সমস্যা আটকায় গেলে ওইটা আমাকে বলো, সলভ করে দিচ্ছি, কিন্তু তোমাকে পড়তে হবে। এই জিনিসটাই কিন্তু মেন্টরশিপ ক্লাসে দেখানো এবং তোমাকে ক্লাস করানো হচ্ছে লাইভ ক্লাস ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপরে বিগত 20 বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে, যেমনটা আগের বছরও হয়েছিল, ওইখান থেকে 113তম থেকে শুরু করে 100 জন সাস্টেই চান্স পাইছে। ওই সকল ব্যাপারে তোমরা আমার অন্যান্য ভিডিওগুলো দেখলে বুঝতে পারবা। সো আমি তোমাদেরকে বলবো যে তোমরা এখনো যারা ভর্তি হও নাই, আমি জানি পরে অনেকেই ভর্তি হবা, কিন্তু তোমাদের সবচেয়ে ভালো হয় এই মুহূর্তে ভর্তি হয়ে যাওয়াটা। হ্যাঁ, কারণ তোমাকে একটা ফ্লোর মধ্যে থাকাটাই আসলে তোমার জন্য বেস্ট হবে, গ্যাপ যাতে না পড়ে। সো দ্রুতই ভর্তি হয়ে যাও। কোর্সের ফি মাত্র 400 টাকা এবং এটার ভর্তি হওয়ার ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, তোমরা খুব দ্রুতই ভর্তি হয়ে যাও। আল্লাহ হাফেজ।